তো আসুন প্রিয় বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজও একটি সোনার উপর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন দর্শক, আজকে দেখে নেওয়া যাক কতটা কমেছে এবং কতটা দাম বৃদ্ধি পেয়েছে সোনার এবং রূপোর বাজারে। দর্শক মণ্ডলী, বিগত কয়েকদিন ধরে সোনার দাম অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলার পর আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটে এবং প্রতিটি গ্রামে সোনার দাম অনেকটাই পরিমাণে বৃদ্ধি পেয়েছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি বা বাজারের বিশেষজ্ঞরা। তো প্রিয় বন্ধুরা, সঞ্চয় হোক কিংবা অলংকার, বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সোনা। তাই কেনার ইচ্ছা না থাকলে সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, তেমনি কমলে স্বস্তির শ্বাস ফেলে সাধারণ মানুষ। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা কমেছে 18 ক্যারেট এবং 22 ক্যারেট এবং 24 ক্যারেট পাকা সোনার মধ্যে কতটা দাম বৃদ্ধি পেয়েছে। তো দর্শক মণ্ডলী, আজকে দেখে নেওয়া যাক 1 কেজির উপর দাম কত রয়েছে এবং 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত টেনে না দেখে মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সাথে নিয়মিত সোনার উপর দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 15 পয়সা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,500 টাকা এবং 1 কেজির উপর দাম পড়ছে 1,15,000 টাকা। তো দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,13,000 টাকায় ছুঁয়েছিল। তো 1 কেজিতে আজ 2000 টাকা দাম বৃদ্ধি পেল রূপোর বাজারে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে দরদামগুলি। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার দাম কত পড়ছে। 1 গ্রামের দাম রয়েছে 7,425 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 74,250 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,42,500 টাকা, যা গতকালকে ছিল 7,38,000 টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। 22 ক্যারেটের হলমার্কের সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,075 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 90,750 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,07,500 টাকা। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,900 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 99,000 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 9,90,000 টাকা। তো দর্শক মণ্ডলী, এই 24 ক্যারেট পাকা সোনার মধ্যে 99% সোনা হয়তো কোনো রকম খাদের পরিমাণ বা ভেজাল থাকে না এবং এই সোনা বিদেশি বাজারে বিস্কুট এবং বারের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
আসুন সর্বশেষে প্রিয় বন্ধুরা, দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরি দাম কত পড়ছে। তো দর্শক মণ্ডলী, আজকে 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরি দাম পড়ছে 1,05,800 টাকা।